ঘাসের কাটিং লাগানো হচ্ছে, কিভাবে লাগাচ্ছে তো এই যে আসিফ বলে দেবে এখনই। হ্যাঁ,
এটা
হ্যাঁ
এভাবে ধরে এভাবে লাগা দিতে হয়, মানে যেটা গেট সোজা করে মাটি দিতে হয় আর মাথা বাই করে রাখতে হবে।
হ্যাঁ, সম্পূর্ণভাবে যে না ঢেকা, কারণ যাতে না পচে। আর সম্পূর্ণ যদি মাটির তলে দিয়ে দেই তাহলে আর কি আপনাদের ওই পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। পুরোটাই অল্প করে জাগনা যদি রাখি যে ওইটা আর পচার কোনো ই থাকবে না। এভাবে এভাবে আমরা লাগাচ্ছি ঘাসের কাটিং বাড়ির পালানে। একটু ঘাস লাগানো ছিল, একটু ওই এখানে পাতলা হয়েছে, একটু ভাঙতে চাইছিলাম তো ভাঙলাম না, পরে খুঁচি দিতে মানে, কিন্তু এখানে অনেকটাই আর কি এখানে রাখা হচ্ছে না। এভাবেই আর দোপে পেঁয়াজের দানা চালাচ্ছি। এ পর্যন্তই। আপনারা সবসময় ঘাসের কাটিং এভাবে লাগাবেন। নালি দিবে, আমি নালি দিছি এলাম 15, 20, 25 ইঞ্চি পরপর, 24 ইঞ্চি 25 ইঞ্চি পরপর নালি দিছি। আর মুঠো হাত পরপর একটা করে সোপ দিছি, যাতে সোপটা অনেক বড় হয়, এক সোপে পোষা যায়। আমার ভাইস্তে আবার ওই যে রুহুল চলে আসে ঘাস দেখার জন্য,
বেজার মন না,
ভেজাল মনে নাই।
প্যান্ট পরছো নাকি তুই? কত নিচে?
স্বাভাবিক।
কত নিচে নীল প্যান্ট? এই কত নিচে?
এভাবেই তো আপনারা ঘাসের কাটিংটা এভাবেই লাগাবেন, এই দুইটা করে একটু পাশে যা দেখা যায় পুরা ক্লিয়ার আছে।
আন্নে আছে।
এই দুইটা করে কাটিং দিচ্ছি যাতে দ্রুত সোপটা নেয়। এই দুইটাতে দুইটা বুক নেবে, এটাতে চারটা বুক নেবে, একবারে সোপ হয়ে যাবে। তার জন্য দুইটা করে দিচ্ছি। আর ঘাসের কাটিংটা এভাবে ধরে এভাবে মাটির নিচে, আগে দেখা, মাটির নিচে দিয়ে এভাবে আর কি অল্প একটু জায়গা রাখবে, যতক্ষণ গিট পর্যন্ত, এই গিট পর্যন্ত রাখলে আর কি পচার কোনো সম্ভাবনা থাকবে না, দু একটা কাটিং মাইরও যাবে না। এই পদ্ধতি আর কি লাগাবে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
অনেক বাংলাটা।